হ্যালো বন্ধুরা, আমি আজকে নতুন জায়গা আপনাদেরকে দেখাবো। আশা করি সবাই তোমরা ভালো আছো। আমার অনেকদিন পরে আমি এই ব্লগ ভিডিও বানাচ্ছি, আপনাদের হয়তো এই জায়গাটা উপকার লাগতে পারে, ওই জন্য ভালো করে দেখবে।
রেলগাড়ি ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
এটা হচ্ছে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির নামে যে হসপিটালটি নতুন বানিয়েছে আইটির পক্ষ থেকে, কেন্দ্রীয় হসপিটাল।
রেলগাড়ি
ওই হসপিটালের আগের দিকের এটা হচ্ছে পরিবেশ দেখতে পাচ্ছেন। রেলগাড়ি যাচ্ছে, ট্রেন যাচ্ছে, খুব আস্তে আস্তে দেখুন। ওখানে দেখতে পাবেন এই যে ট্রেন লাইনের ওই হিজলি থেকে যে স্টেশনটা, রেল স্টেশনটার লাইনটা এসেছে, ওই রেল লাইন থেকে ওই ট্রেন যাচ্ছে। আর এই পিলারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই হিজলি থেকে আসার পথে যে পোলটা পাওয়া যায় হসপিটাল ঢোকার আগে, ওই পোলের পরে দাঁড়িয়ে আমরা ছবি তুলতেছি। এটা হচ্ছে হসপিটাল পোলের পিলারগুলো। এই হচ্ছে আমার ওয়াইফ, এই আমি দাঁড়িয়ে আছি। হসপিটাল টিকিট কাটানোর পর ডাক্তারবাবু একটু দেরিতে আসবেন, তাই আমরা বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, এর জন্য বাইরে এসে একটু ঘোরাঘুরি করতে আমরা সেলফি তুলতেছি আর আপনাদেরকে এখানকার পরিবেশগুলো দেখাচ্ছি, সবাই দেখবে। তো এই হসপিটালে একটা নিয়ম আছে যে দুটোর মধ্যে আসতে হবে, দুটোর পর হচ্ছে নাম লেখা শুরু হবে, 3টার সময় ডাক্তারবাবু আসবেন। ভিজিট 200 টাকা। অন্যান্য জায়গায় হচ্ছে বেশি ভিজিট নেন, খুব ভালো ভালো ডাক্তারবাবুরা আসেন আর রোগীও খুব সময় ধরে দেখেন নিখুঁতভাবে। এই আমরা হসপিটালে এবার গেটের ভিতরে ঢুকতেছি। ঢোকার পথে এই মানে ফাঁকা জায়গা পাওয়া যায়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা।
ᱵᱟᱝ
এটা হচ্ছে প্রবেশ পথ। বাঁদিকে কিছুক্ষণ পর দেখতে পাবেন যে প্রবেশ পথ বলে লেখা আছে।
ᱚᱠᱚᱭ ᱵᱟᱲ ᱧᱮᱞᱤᱧ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱱᱟᱦᱟᱜ ᱥᱩᱠᱨᱤ ᱞᱩᱴᱤ ᱛᱷᱟᱯᱟᱭᱟ ᱱᱟᱦᱟᱜ ᱞᱩᱴᱤ ᱨᱮ ᱱᱟᱦᱟᱜ ᱛᱚ᱾
এটা দিয়ে ঢুকে বাঁ দিকে ঢুকতে হয়। ডাক্তার চেম্বার হচ্ছে ভিতরে, আবার দোতলায় আছে। এখানে টিকিট কাউন্টার আছে, ওই কাঁচের গেট একটা আছে, কাঁচের গেটের মধ্যে ঠেলে ঢুকতে হয়। ঢুকলেই হচ্ছে ভিতরে কাউন্টার আছে, কাউন্টারে নাম রেজিস্ট্রেশন করে উপরে দোতলায় উঠে ডাক্তারবাবুর চেম্বারে যেতে হয়।
ᱯᱨᱚᱵᱮᱥ ᱯᱚথ
এটা হচ্ছে ডাক্তারবাবুদের গাড়ি দেখা যাচ্ছে।
ᱛᱷᱟᱯᱟᱭᱟᱹᱧ ᱦᱟᱸᱜ ᱞᱩᱴᱤ ᱢᱩᱴᱤ ᱥᱩᱠᱨᱤ ᱞᱩᱴᱤ ᱠᱚ᱾
কিছু কিছু ডাক্তারবাবুর আগে থেকে এসে রোগী দেখছেন। প্রত্যেকটা ডাক্তারবাবুর হচ্ছে টাইম আলাদা আলাদা আছে, ওই জন্য যেনারা আগে এসছেন ওই ডাক্তারবাবুদের গাড়িগুলো এখানে আছে। সামনের দিকে প্রচুর মাঠ দেখতে পাবেন।
ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱤᱭᱟᱹ ᱠᱟᱫᱟ ᱧᱮᱞ ᱢᱮ᱾
এই মাঠটা হচ্ছে ওই আইটির মাঠ, হসপিটাল দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা আছে, পুরো বিপুল পরিমাণে মাঠ আছে। মাঠগুলো দেখতে খুব সুন্দর, জায়গাগুলোতে গাছপালা আছে, ফুল লাগিয়েছে কিন্তু ফুল এখনো হয়নি। পুরো গাড়ি পার্কিং করার জন্য অনেক বড় জায়গা, পুরো
ᱦᱩᱸ᱾
পিচ দিয়ে মাড়ি দিয়েছে।
ᱪᱚᱞᱟᱝ ᱫᱚᱞᱟᱝ ᱱᱤᱡᱟᱜ
শীত গরমকালে কিন্তু এখানে খুব ঠান্ডা হাওয়া দিবে, খুব মনোরম লাগবে। ইনি হচ্ছে আমার ওয়াইফ, আমাকে কিছু বলছে। তো পেছন দিক থেকে আমাদেরকে দেখে একটা লোক আসতেছে, হয়তো কিছু একটা আমাদেরকে বলবে, জিজ্ঞেস করবে হয়তো ডাক্তারবাবুর ব্যাপারে। এটা হচ্ছে এমার্জেন্সির, দেখতে পাচ্ছেন। আমাদের মতো অনেক পেশেন্টগুলো এসেছে, ওনার কিছু ভিতরে বসে আছে, কিছুটা বাইরে হচ্ছে গাড়িগুলো মারুতি নিয়ে এসেছে দূর দূর থেকে, ওগুলো ওখানে বসে গেছে। ডাক্তারবাবু এলেই ওই চেম্বারে সবাই চলে যাবে, ওর নাম ডাকবে, এখানে কোনো তার কিছু নেই।
আমি তুলে ᱞᱮᱱ
দেখতে পাচ্ছি আমার দাঁড়িয়ে আছে, দূর দূর থেকে পেশেন্টগুলো এসেছেন আমাদের মতোই। তবে এখানে সময় কাটাতে বোর লাগবে না, কারণ জায়গাটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বড় জায়গা আছে, ইচ্ছা খুশি ঘোরা যায়।
ᱟᱹᱰᱤ ᱥᱩᱱᱫᱚᱨ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱨᱮ, ᱟᱹᱰᱤ ᱥᱩᱱᱫᱚᱨ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱭᱜᱟ᱾
তো ভিতরে দেখতে পাচ্ছ বাইকগুলো, এইগুলো বাইকগুলো স্ট্যান্ড করা আছে। আরও বাইকগুলো কিছু চলে গেছে টিকিট কাটানোর পর, ওরা ঠিক টাইমে চলে আসবে। ভিতরে দেখতে পাচ্ছ ওখানেও গাড়ি আছে, বাইক আছে। তো এখানকার সিকিউরিটি খুব দায়িত্বশীল ওনারা।
ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱦᱚᱪᱚᱭᱮᱜᱼᱟ?
এটা।
এটা হচ্ছে ডাক্তারবাবুর লিস্ট, কখন কে বসছেন।